আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকে একটা নতুন টপিক নিয়ে আসছি। টপিকটা হচ্ছে ছোট ছেলে মেয়েদের জন্য, ছোট ছোট ছেলে মেয়েদের জন্য, ছোট ছোট ছেলে মেয়ের টপিক। কারণ অনেক ছেলে অনেক মেয়ে রাত্রের মন রাত্রে কান্দে কান্দে অতিরিক্ত কান্নাকাটি করে। অতিরিক্ত কান্নাকাটির জন্য সেই কবচটা আমি নিয়ে আসছি। দেখেন কবচটা কি সুন্দর লেখাই আছে, আপনারা ভালো করে দেখে নেন, আমি পড়ে শোনাইতেছি। দেখেন দেখেন, শিশুর কান্না নিবারণের জন্য তদবীর, শিশুর কান্না নিবারণের জন্য তদবীর। যদি কোন শিশু সন্তান অতিরিক্ত কান্নাকাটি করে তবে নিম্নোক্ত আয়াত নকশাটি কাগজে লিখিয়া কবচ বানাইয়া শিশুর গলায় বাঁধিয়া দিলে শিশুর কান্না কমিয়া যাইবে। আয়াতখানা এই আয়াত এবং নকশাখানা দেখে নেন, পরে আমি বলতেছি, কারণ এই যতটাই নকশা দিতেছি দেখেন ভালো করে, কারণ এটা কোনো নতুন বইয়ের না, নতুন কিতাবের না, এটা সব আদি যুগের কিতাব থেকে দেওয়া, সবই আদি যুগের। দেখেন ভালো করে সুন্দর করে আয়াতটা লিখে নেবেন, এরপরে নকশাখানা লিখে নেবেন। লিখে নিয়ে সুন্দর করে বাজ করে একটা টুলে বইরা মাদুলিতি বইরা কবচটা মোম দ্বারা মুখটা কাইটা নেবেন। এরপর কবচটা সুন্দর করে বাচ্চার গলায় বেঁধে দিবেন। ইনশাআল্লাহ তার কান্না নিবারণ হয়ে যাবে, তার কান্না বন্ধ হয়ে যাবে, সে আর কাঁদিবে না, কাঁদে কাঁদে ঘুম থেকে কাঁদিয়া উঠিবে না, বেশি কান্নাকাটি করিবে না। সেটা যে একটা দেহের আশ্রয় থাকে, কান্নাকাটি করা একটা দেহের আশ্রয় থাকে, সেটা চলে যাবে। এই আয়াতখানা এই নকশাখানা লিখে দিবেন। দেখেন নিয়মটা আবার ভালো করে, ভুল করবেন না। দেখতেছেন আপনারা সুন্দর করে স্ক্রিনশট মেরে নেবেন, সুন্দর করে স্ক্রিনশট মেরে নেবেন। এবং আপনারা যতটাই ভিডিও দিতেছি প্রত্যেকটা ভিডিও আপনারা ভালোভাবে সুন্দর করে দেখবেন, টেনে টেনে দেখবেন না। যদি টেনে টেনে ভিডিওগুলো দেখেন তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না, কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখবেন এবং বহু কিছু বোঝার আছে, শেখার আছে, আপনারা শিখতে পারবেন, বুঝতে পারবেন, কাজে লাভবান হবেন। টেনে টেনে দেখেন যদি কোনো কাজেই আপনার লাভবান হবেন না, কাজে সিদ্ধ লাভও পাবেন না। তাই যে কোনো কাজ করবেন গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন, গুরুর অনুমতি ছাড়া কোনো কাজে সিদ্ধ লাভ আসে না। এবং নিজ নিজ দায়িত্বে কাজ করবেন, নিজের দায়িত্বে নিজের কাজ করাটাই উত্তম। এবং আমি যতগুলা ভিডিও নকশা আপনাদেরকে দিতেছি। এটা আদি যুগের কিতাব, অনেক অনেক পুরানো আদি যুগের কিতাব থেকে আমি দিতেছি। আপনারা ভালোভাবে দেখে নেন, দেখে শুনে বুঝে কাজ করবেন, কোনো ধরনের ভুল করবেন না। ভুল করলে কাজে ব্যাঘাত ঘটে যাবে, তাই কোনো ধরনের ভুল করবেন না, ভালোভাবে দেখে শুনে বুঝে কাজ করবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।